দলিলটা তালাশ করেন। এবার দলিল পেলাম, এবার কি পেলাম? দলিল পেলাম কোন একটা আমলে, কিন্তু এখন যাচাই করতে হবে দলিলটা সহি না জয়ীফ। 2 নম্বরে আসেন, যদি সহি জয়ীফ যাচাই করতে যাই তাহলে দেখা যাবে যে সমাজে অসংখ্য জাল হাদিস, অসংখ্য জয়ীফ হাদিস চালু আছে, দেখার কেউ নেই। আপনাকে এবং আমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে শরীয়ত মানতে গিয়ে কোনো জয়ীফ এবং জাল হাদিস যেন না ঢুকে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু আন তুসিবু কওমান বিজাহালা ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। সূরা হুজুরাত 6 নম্বর আয়াত। হে ঈমানদারগণ, যখন তোমাদের কাছে কোনো ফাসিক ব্যক্তি আসবে কোনো খবর নিয়ে, তখন তোমরা তাকে তদন্ত করো, তো যাচাই করো। তাছাড়া যাচাই ছাড়া কোনো কাজ করতে গেলে পরবর্তীতে তোমরা কি হয়ে যাবে, তোমরা নিজেরা অনুতপ্ত হবে। এই আয়াত দ্বারা মুহাদ্দিস উলামায়ে কেরাম সব হাদিসগুলো কি করেছেন, যাচাই করেছেন, কোনটা সহি এবং কোনটা জয়ীফ উল্লেখ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখেন প্রথম একটা জিনিস মনে রাখবেন যে শরীয়ত যখন বলেছি হাদিসটা জয়ীফ, জয়ীফ শব্দের অর্থ কি? দুর্বল। যখন আপনি জয়ীফ বললেন হাদিসটা, তাহলে হাদিসটা জয়ীফ হলে শরীয়তটা দুর্বল হয়ে গেল। বলছে হাদিস জয়ীফ তবে আমল করা যাবে, বলে না? বিড়ি খাওয়া হারাম তবে খাওয়া যাবে, কথাটা এরকম হয়ে গেল না? না, এই কথার যুক্তি নেই। আল্লাহ বলছেন দালিকাল কিতাব লা রাইবা ফি, লা রাইবা অর্থাৎ কোনো সন্দেহ নেই, ফিহি এর মধ্যে। প্রথমত কোরআনের কথা এটা স্পষ্ট আপনারা জানেন। আল্লাহ বলছেন লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফিহি তানজিলুম মিন হাকিমিন হামিদ। যেটা নাজিল করা হয়েছে আল্লাহর পক্ষ থেকে, এটার সামনের দিক থেকে পিছন দিক থেকে কোনো বাতিল প্রবেশ করতে পারে না, পারবে না। তানজিলুম মিন হাকিমিন হামিদ, এটা নাজিল হয়েছে মহা প্রশংসিত প্রজ্ঞাময় আল্লাহর পক্ষ থেকে, এটা অপ্রতিরোধ্য। এর মধ্যে বাতিল প্রবেশ করবে কেন? আপনি কেন বলছেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গর্জে উঠে বলছেন সাহাবীদেরকে, তোমরা তাওরাত পড়ছো আমার সামনে, ওয়াকাদ জিতুকুম বিহা বাইদাআন নাকিয়া, আমি তোমাদের কাছে নিয়ে এসেছি যে বিধান, বাইদা একেবারে উজ্জ্বল, একেবারে জাজল্যমান।